আসসালামু আলাইকুম। আমি এই ভিডিওর মাধ্যমে রোম কস্তুরা সম্পর্কে কয়েকটা ইনফরমেশন দিতে চাই। সো যেটা আমি গত সপ্তাহে রোম কস্তুরায় গিয়েছি নিজে নিজের কাজের জন্য। আমি গেছিলাম আমার হলুদ সৌজন্যের জন্য। আমি ইতালিতে প্রায় তিন বছর, প্রথমত কমিশন দিছি দেড় বছরের উপরে, প্রায় দুই বছর। তো দুই বছর হওয়ার পরে রেজাল্ট নেগেটিভ আসছিল। নেগেটিভ আসার পর রিকোর্সও করলাম উকিলের মাধ্যমে। উকিলে আমাকে প্রায় তিন চার মাস পরে আমার যেই হলুদ সৌজন্য ওটার জন্য ডেট পায়, এবং পাওয়ার পর আমি যেই তারিখ ওই তারিখে ওই সময়ে গেলাম। যাওয়ার পর নর্মালি ঠিকানা জিজ্ঞাসা করে না, সবার ক্ষেত্রে না, আমি নিজে যেটা দেখলাম আর কি, সবার ক্ষেত্রে জিজ্ঞাসা করে নাই। তো আমি যেহেতু বাসা চেঞ্জ করছিলাম, তো যখনই আমারে বলছে যে যে ঠিকানায় থাকো সেই ঠিকানা এটাই নি, তখন আমি বলছিলাম যে না, আমি ঠিকানা চেঞ্জ করছি, এখন নতুন ঠিকানায় থাকি। তখন ওরা বলছে যে আচ্ছা, যে ঠিকানায় থাকো সেই ঠিকানা দাও। এখন ঠিকানা দেওয়া বলতে আপনি মুখে বলবেন বা লিখে দিবেন এইরকম না, আপনার কাগজ থাকতে হবে। আচ্ছা, আমি একটু থামি। কাগজ থাকতে হবে। কাগজ বলতে কি, আপনার এই দেশে ঠিকানা বলতে রেসিডেন্ট অথবা হচ্ছে পারমিসি জন্য, এই যে কোনো দুইটার একটা দিতে হবে। সরি, আপনার অসপিতি অথবা হচ্ছে রেসিডেন্ট, এই দুইটার যে কোনো একটা দিলে ওরা বুঝবে যে ওইটাই আপনার ঠিকানা, ঠিক আছে? তো এখন আমার পুরান বাসা যেটা ছিল ওই বাসার অস্পিতি ছিল, যেহেতু আমি ওই বাসায় থাকি না, আমি ওইটা প্রথম অবস্থায় দেই নাই। আমি বললাম যে আমার যেহেতু এখানে সরকারি যেই কমিউনি আছে ওই কমিউনির রেসিডেন্ট আছে, আমি ওই রেসিডেন্ট ঠিকানা দিলাম। ওরা গ্রহণ করতেছে না, ওইটার আমার সার্টিফিকেট ছিল সাথে, আমি ওইটাও দিলাম। না, ওরা নেয় না। ওরা বলতেছে যে নির্দিষ্ট একটা ঠিকানা যেটাতে থাকো, এটা হচ্ছে কমনের ঠিকানা, এটা না। তখন হচ্ছে আমি এটা চিন্তা করলাম, যেহেতু আমি ওই বাসায় থাকি না বর্তমানে, পুরাতন যেই বাসার ঠিকানা বা অস্পিতি আমার ছিল সাথে, তো ওইটাতে যদি কোনো চিঠি যায় সেহেতু আমি পাবো না, এটা গ্যারান্টেড। কারণ হচ্ছে ওই বাসাটা এখন বর্তমানে ইতালিয়ান থাকে, যদি বাঙালি থাকতো তাইলে হয়তো বা ওই ঠিকানাটা দিতে পারতাম। তো আমি ওই চিন্তা করে আমি দেই নাই। তো না দেওয়ার পরে ওরা আমাকে আসলে দেয় নাই। ওরা বলছিল যে ঠিকানাটা দাও। আমি আমি বলছিলাম যে অবশ্য আমি লিখে দেই, আমি বর্তমানে যেই ঠিকানায় থাকি। তো ওরা ওইটাও নিচ্ছে না, এবং কি আমার পুরাতন যে বাসার ঠিকানা পরবর্তীতে আমি ওইটা দেই। আমাকে তিনবার তিন ঘন্টা পর্যন্ত ওরা আমাকে তিনবার ডাকে এবং এক একবার এক একভাবে আমাকে অপেক্ষা করায়। করাইতে করাইতে ওই দিন কাল আর আমারে দেয় নাই। পরে অবশ্য দুই মাস পরে এর একটা পুন্তামেন্তো দিয়ে হাতে ধরাই দিল আর কি। কিন্তু এটা নিয়ম এমন না, নিয়ম হচ্ছে যেদিন পুন্তামেন্তো দিছে, পুন্তামেন্তো যখন আপনাকে দিছে তাইলে তো ওরা রেসপন্সিবিলিটি নিয়ে নিছে যে আপনার যেই কাগজ ওইটা আপনারা ওই দিন দিব, কিন্তু এটা দেয় নাই। এর জন্য যে ওরাই একমাত্র দায়ী এমনটাও আমি বলতে পারি না, কারণ হচ্ছে আমার যদি ওই অ্যাড্রেসটা, নতুন বাসার যে অ্যাড্রেসটা ছিল ওইটা যদি আমি নিয়ে যাইতাম হসপিতি, তাইলে হয়তো বা ওই দিন খেলা পেতে পারতাম। তো এটা হচ্ছে আমার ঘটনা। তো এই ঘটনা থেকে বর্তমানে যে জিনিসটা আমি বুঝতেছি, এটা শুধু আমার ক্ষেত্রে হয়েছে এমন না, আরও দু একজনের সাথে হয়েছে এবং কি এরকমও হয়েছে যে অনেকের আবার চায় নাই, অনেকে দিয়ে দিছে। তো এটা বলা যায় না যে আসলে হচ্ছে কার সাথে কি হয়, এটা কখনোই রোমের মধ্যে বা ইতালির মধ্যে আমি শুনি নাই যে মানে সবার সাথে একই রকম ঘটনা ঘটবে, একইভাবে সব কিছু হবে। সো সো সেহেতু আমার যেটা পরামর্শ, যারা হচ্ছে ইতালিতে অ্যাসাইলাম দিয়েছেন সেকেন্ড কমিশন সামনে, তার আগে হচ্ছে প্রথম কমিশনে নেগেটিভ খাওয়ার পরে হলুদ সৌজন্য আনতে যাবেন রোম কস্তুরায়। যেহেতু আমি অন্য কস্তুরায় যাই নাই, অন্য কস্তুরার কথা আমি বলতেছি না। সো আপনারা দয়া করে আপনাদের যে বর্তমান যে ঠিকানায় থাকেন, এটা যদি নতুন ঠিকানা থাকে তাহলে আপনি ওই ঠিকানার একটা হসপিটাল নিয়ে যাবেন, তাইলে হয়তো বা আপনাকে পরবর্তীতে আবার ঘুরিয়া দুই মাস এক মাস পরে ঠিকানা মানে যে ডেট ওইটা দিব না, সাথে সাথে আপনার জিনিসটা কাজটা হয়ে যাবে, হলুদ সৌজন্য পেয়ে যাবেন। আর আরেকটা কথা হচ্ছে, আপনারা যদি যেই বাসায় আছেন ওই বাসায় এখনও আছেন তাইলে তো আর সমস্যা নাই, কারণ চিঠিপত্র যাইব না এরকম একটা সম্ভাবনাই বেশি, আর ওই বাসায় যাইলেও আপনি পাইবেন। আর তৃতীয় কথা হচ্ছে, অনেকে ধরেন আমার মতন ওই বাসায় থাকেন না, কিন্তু হচ্ছে ওই বাসার ঠিকানাটা ইউজ করলেও প্রথম অবস্থায় আমি যেটা মনে করি যে হ্যাঁ ওই বাসার ঠিকানাটাও ইউজ করেন যেটা আপনার পুরাতন বাসা, বর্তমানে থাকেন না, ওই বাসায় কোনো চিঠিপত্র যাওয়ার সম্ভাবনা নাই, যাইবও না। কারণ হচ্ছে দ্বিতীয় কমিশন যখনই আপনি দিচ্ছেন তখন অবশ্যই আপনি রিকোর্সও করছেন কোনো উকিলের মাধ্যমে, আপনার কাগজের সকল অ্যাক্সেস তার হাতে আছে। সো কোনো কিছু যাইলে বা আসলে সে অবশ্যই আপনাকে হেল্প করবে, তার মাধ্যমে আপনি সকল কাগজপত্র পাইবেন। সো এত পেরেশানি হওয়ার দরকার নাই। একটু চালাকি করলে হয়তো বা যদি আমি পুরাতন বাসার ঠিকানাটা সাথে সাথে দিয়ে দিতাম তাইলে অবশ্যই পেয়ে যাওয়ার সম্ভাবনা ছিল। এটা হচ্ছে আমার ঘটনা। এখন আমি আমার একটা ফ্রেন্ডের ঘটনা বলি। ও আমার মতন ঠিক আগে গেছে, হ্যাঁ, আগে যাওয়ার পরে মানে এক মাস আগে গেছিল, ওরও মানে ঘুরাই দিছে টাইম, আরেকটা পন্তামেন্ট দিয়ে দিছে। তো পন্তামেন্ট দেওয়ার জন্য যে ওর যেই ঠিকানা বা হচ্ছে অস্পিতি ওইটার কারণে ঘুরাই দিছে তা না, ওরে ডেট একটা দিয়ে দিছে, ওদেরটা ঠিক রেডি হয় নাই। রেডি হয় নাই কারণ হচ্ছে ওদের কাছে ইনফরমেশনই নাই যে ও নেগেটিভ খাওয়ার পর রিকোর্সও করছে, আবেদন করছে এই দেশে আবার কেসটা সচল করার জন্য। যেমনটা আমার ক্ষেত্রেও হয়েছে, আমার সকল আমি যে রিকোর্সও করছি করছিলাম ওই কাগজপত্রগুলাও ওরা আবার চাইছিল, অবশ্য আমার সাথে নিয়ে গেছি। আর আরেকটা কথা খুবই ইম্পর্ট্যান্ট, যে আপনি যখনই যাবেন কস্তুরায় আপনার যত ডকুমেন্ট আছে অরিজিনাল এবং ফটোকপি দুইটাই সাথে নিয়ে যাবেন, যত সম্ভব যতগুলা, ঠিক আছে। আর বর্তমানে যে সাদা সৌজন্য বা হচ্ছে অন্যান্য যে ডকুমেন্টস এগুলো তো মাস্ট বি নিবেন, কারণ ওরা আপনাকে যদি একটা কাগজ চায় আপনি যদি না দিতে পারেন তখনই আপনাকে আটকাই দিবে, তখনই বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে পারেন। সো এইটাই হচ্ছে মূল বিষয় এই ভিডিওর, যে আপনারা যদি হলুদ সৌজন্যের জন্য যান একটা অস্পতি নিয়ে যাইবেন, অস্পতি হোক এটা পুরাতন হোক এটা নতুন, কিন্তু অস্পতিটা নেওয়ার জন্য আপনারা চেষ্টা করবেন, তাইলে আপনার যেই সেকেন্ড টাইম আর ঘুরতে হবে না। এটাই হচ্ছে মূল বিষয়। আর আপনার যে রিকোর্সও করছেন ওই কাগজপাতিগুলা সবগুলা সাথে নিয়ে যাইবেন। যদি ওনার কাছে কোনো ইনফরমেশন না থাকে তখন অবশ্যই আপনার কাছে চাইবো যে তুমি যে অ্যাপ্লাই করছো ওই কাগজপত্রগুলা দাও, তোমার উকিলে যে অ্যাপ্লাই করে দিছে ওই কাগজগুলা। আমি দেখলাম চার পাঁচ জনের কাছ থেকেই চাইছে, অবশ্য লোক ছিল চল্লিশ পঞ্চাশ জনের উপরে, তার মধ্যে চার পাঁচ জনের কাছে চাইছে। ওটা যদি আপনি শতকরা হিসাব করেন দশ পার্সেন্টের মতো হয়, তো একশো জনের দশ জনের চাইতে পারে। এখন ওই দশ জনের মধ্যে যে আপনি থাকবেন না এটার কোনো গ্যারান্টি নাই। সো সব কিছু সাথে নিয়ে গেলেই সবচাইতে বেস্ট হয়। তো আপনারা ওইটাই চেষ্টা করবেন। আল্লাহ হাফেজ।